আজকে আমি শেয়ার করব আমার শাশুড়ি আম্মার হাতের অনেক মজার বিফ তেহারি। এই রান্নাটা যতটাই সহজ ততটাই মজা। কিছু টিপস ফলো করলে একদম ঝরঝরা এবং পারফেক্ট বিফ তেহারি ঘরে তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়াই এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি আপনারাও খুব সহজে এটা তৈরি করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো রান্নার শুরুতে এখানে বেশ কয়েকটা ডিম সিদ্ধ করতে দেব, কারণ
কারণ তেহারির সাথে কিন্তু ডিম খেতে বেশ ভালো লাগে।
তো এখানে ডিমগুলো সিদ্ধ করতে দিয়েছি আর আমি সাইডে সব কিছু রেডি করে নিয়েছি আজকে যা যা লাগবে
তেহারি রান্না করার জন্য সবকিছু।
তো আদা রসুন বেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, মাংসটাও খুব ভালোভাবে ধুয়ে আনা হয়েছে। এবার এটা ম্যারিনেট করার পালা। হাত মাখিয়ে এবং ম্যারিনেট করে যে কোনো রান্না করলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়। তো এখানে আমাদের লাগবে প্রথমেই বিরিয়ানি মশলা। তো এখানে কিন্তু দুই ধরনের বিরিয়ানি মশলা আমাদের বাসায় ছিল, একটা ছিল রাঁধুনি আর একটা ছিল শানের।
তো শানের
এই মশলাটা খাওয়ার পরে কিন্তু এই মশলা দিয়ে বিরিয়ানি খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এখানে প্রায় 6 কেজির মতো মাংস নিয়েছে আমার শাশুড়ি আম্মা। তো এখানে প্রথমেই এলাচ, দারচিনি এবং তেজপাতাটা ধুয়ে দিয়ে দিল। তারপরে এখানে দিয়ে দিল একটা পরিমাণ লেবুর রস। তো লেবুর রস এবং গরম মশলা দেওয়ার পরে আমার শাশুড়ি আম্মা এখানে দিয়ে দিল পরিমাণ মতো লবণ। এবারে আস্তে আস্তে সব মশলাগুলোই দিয়ে দিবে। তো এখানে প্রথমেই দিয়ে দিল কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচো। এখানে কিন্তু বেশ অনেকগুলো মাংস ছিল, তাই পেঁয়াজের পরিমাণটা এখানে বেশ অনেক করে দিয়েছে।
তারপরে
এখানে আমি আগে থেকে রসুন বেটে রেখেছিলাম। তো এখানে মা পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিল, পরিমাণ মতো দিয়ে দিল আদা বাটা। তো এখানে সবগুলো বেটে নিয়েছি আমি ব্লেন্ডারে, যার কারণে একটু পাতলা হয়েছে। তো এইখানে এবার দিয়ে দিল টক দই। টক দই দিলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং খেতেও অনেক বেশি ভালো লাগে এবং ঝোলটাও অনেক ঠিক হয়ে যায়। তো এখানে তারপরে দিয়ে দিলাম শানের মশলা। তো এখানে বেশ কয়েকটা শানের মশলা দিয়েছি। তো শানের মশলাটা মেবি পাকিস্তানি। তো এখানে প্রথমেই শানের মশলাটা দিয়ে দিলাম, যেহেতু কেজি প্রতি মাংসের জন্য একটা প্যাকেট লাগে মশলা। তবে শানের মশলাটার একটু তীব্রতা বেশি, মানে এটাতে বেশ অনেক পরিমাণে লবণ থাকে। তাই 6 কেজি মাংসের জন্য 6টা দেওয়ার প্রয়োজন নাই, এখানে 3টা অথবা 4টা দিলেই হয়ে যাবে। তো এখানে সব মশলাগুলো দেওয়ার পরে আমার শাশুড়ি আম্মা খুব ভালোভাবে সব মশলা মাখিয়ে নিচ্ছিল। তারপরে এই তো সব মশলা দেওয়ার পরে আমার শাশুড়ি আম্মা এখানে দিয়ে দিলেন পরিমাণ মতো সয়াবিন তেল। যেহেতু পরে আর তেমন কোনো মশলা ব্যবহার করা হবে না, সম্পূর্ণ মশলা এই মাংসের মধ্যেই দিয়ে দিচ্ছে। এবারে মা এখানে দিয়ে দিল পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা কিন্তু বেশ অনেক পরিমাণে এখানে দেওয়া হয়েছে। তেহারি অথবা বিরিয়ানি রান্না করতে কিন্তু হলুদটা ব্যবহার করা হয় না, তবে একটু ঝালটা বেশি খেলে মরিচের গুঁড়োটা দেওয়াই যায়। এই তো কি সুন্দর লাগছিল ম্যারিনেট করার পরে, এত সুন্দর কালার এসেছিল সেটা তো দেখেই বুঝতে পারছেন। এবং মশলার খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছিল, যেটা খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল কাঁচাই খেয়ে ফেলি। তারপরে ম্যারিনেট করে রাখার কিছুক্ষণ পরে মা এখানে চুলা জ্বালিয়ে তার উপর দিয়ে দিলেন। আর এবারে চালটা মেপে নিচ্ছিলেন।
তো এখানে আমার শাশুড়ি আম্মা 6 কেজি মাংসের জন্য প্রায় 2.5 কেজি পরিমাণ চাউল দিয়েছিল। তো এই তো মাংসটা বেশ অনেকক্ষণ ধরে রান্না করে নিয়েছে। তো এই তো মাংসটা সম্পূর্ণ রান্না হয়ে গিয়েছে, এবার নামিয়ে রেখেছে। তারপরে এখানে আরেকটা পরিষ্কার পাতিল নিয়ে নিয়েছে আর সেখানে দিয়ে দিয়েছে পরিমাণ মতো সয়াবিন তেল, পেঁয়াজ এবং গরম মশলা।
তারপরে
পরে এইখানে ধুয়ে রাখা চালটা মা দিয়ে দিচ্ছে। তো আমি উপরে যেতে যেতেই মার এখানে চালটা দেওয়া শুরু হয়ে গিয়েছিল। তো এখানে আমি আরো ভালোভাবে নেড়ে দিচ্ছিলাম। তো এই তো এখানে বেশ সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। চালটা যত বেশি ভালোভাবে ভাজা হবে তেহারিটা খেতে কিন্তু ততটাই মজা হবে। তো এই তো বেশ অনেকক্ষণ ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা কিশমিশ। তো আমার শাশুড়ি আম্মা যখন তেহারি রান্না করে কিশমিশ অথবা আলু বোখরা দেয়, তো এখন কিশমিশটাই দেয়া হয়েছে। তারপরে এখানে আগে থেকে রান্না করা মাংসটা দিয়ে দিল। এত সুন্দর ঘ্রাণ আসছিল পাশ থেকে।
তো
এখানে তো চালের পরিবর্তে মাংসটা ছিল অনেক বেশি। তো এই তো এখানে এই পাতিলের মধ্যে নাড়াচাড়া করতে একটু কষ্ট হচ্ছিল। তো এরপরে মা দিয়ে দিল ফুটন্ত গরম পানি। তো আমি কিন্তু আমার জীবনে কখনোই বিরিয়ানি রান্না করিনি, কারণ সব রান্নাগুলো আমার শাশুড়ি আম্মা করেন। তো তার পাশে থেকে আমি রান্নাগুলো শিখি, যখন আমার সময় আসবে ইনশাল্লাহ আমিও রান্না করব। তো এই তো এখানে আমার শাশুড়ি আম্মা পরিমাণ মতো পানি দিয়ে দিলেন। তারপরে আমি কয়েকটা কাঁচামরিচ ছড়িয়ে দিলাম।
তার
তারপরে মা এখানে বেশ অনেক পরিমাণে দুধ দিয়েছিল, তো ভিডিওটা সামান্য স্কিপ হয়ে গিয়েছে। তো এই তো এখানে খুবই অল্প আছে রেখে দেওয়া হয়েছে। এখানে মা আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছিল। এই সময় কিন্তু পোড়া লেগে যেতে পারে, তাই চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছিলাম। আর এই তো নিচে নিয়ে চলে এসেছি। আর তেহারিটা দেখতে খুবই সুন্দর হয়েছিল। তো এই তো এখানে সম্পূর্ণ রান্না শেষ। আর উপর থেকে আমি ডিমগুলো ছড়িয়ে দিলাম, দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগছিল। তো আজকে সম্পূর্ণ ভিডিও এতক্ষণ দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ। যারা পেজটি এখনো ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন, তাহলে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু পরে আপনারা আবার ওটা দেখতে পারবেন। তো এই তো আমাদের বাড়িতে আজকে প্রায় অনেকজন গেস্ট এসেছিল, তো তাদের জন্য এত কিছু রান্নাবান্না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।